আসসালামু আলাইকুম, চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, যেই গরম, সেই গরমে আরামদায়ক কিছু কমফোর্টেবল কালেকশন দরকার, সেগুলো কিন্তু কাপড় বিডি নিয়ে আসছে। এগুলো হচ্ছে একদম বুটিক্সের কালেকশন, আপনার সরি বাটিকের কালেকশন। চমৎকার একটা আরির বাটিক ডিজাইন চলে আসছে, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা আমরা দেখাই দিব, প্রাইসটা বলে দিব। খুব সুন্দর একটা কালেকশন, একদমই মার্কেটের সেরা প্রাইসে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর। আরও প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আমাদের আছে। অবশ্যই প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কি সুন্দর কালেকশন দেখেন। এগুলো কাপড় আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন লং। আর বডির কাপড় দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া আছে, প্রচুর কাপড় দেওয়া আছে। এগুলো একটা ফিতা দেন তো, এটা প্রচুর কাপড় দেওয়া আছে এটাতে বডির মধ্যে আপনার। আর ফুললি ফুল কিন্তু আড়ি সুতার কাজ করেছেন, আড়ি কাজ করা আছে। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন কি সুন্দর, front part back part same থাকছে। আর সাথে কিন্তু এক্সট্রা হাতার কাপড় আপনারা পেয়ে যাবেন, তার সাথে এক্সট্রা হাতার কাপড় আপনারা পাবেন। এই যে আমি একটু দেখাই মেপে কি পরিমাণ কাপড় আছে। এই দেখেন, এটা যদি আমি একদম এখান থেকে দৌড়ি ফুললি ফুল, ওয়াও, দেখেন কত, প্রায় উনচল্লিশ, মানে আপনার সেভেন্টি ইঞ্চি কাপড় আছে, সেভেন্টি ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, seventy eight seventy eight inch বডির কাপড় দেওয়া আছে। লম্বা আছে কত, লম্বা আছে প্রায় আপনার forty seven, forty six forty seven লম্বা আছে, ফর্টি সিক্স ফর্টি সেভেন লম্বা আছে। বডির কাপড় প্রায় আপনার হচ্ছে সেভেন্টি এইট ইঞ্চি দেওয়া আছে। এটা হচ্ছে জামার কাপড়টা। আবার কিন্তু আপনারা হাতার কাপড় এক্সট্রা পাচ্ছেন, যারা একটু হেলদি আছেন তারাও পরতে পারবেন। আর প্রাইস তো একদমই হাতের নাগাল, রিজনেবল। তিন চারটা করে একসাথে নিয়ে নেবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রচুর কাপড় দেওয়া আছে। তারপর লাগলে চাইলে আপনার যদি ফুল হাতা বানান, সাইড থেকে কাপড় এক্সট্রা কেটে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা। আর এটা হচ্ছে পায়জামার কাপড়টা, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, একদম পিওর কটনের মধ্যে ভিউয়ার্স কালেকশনগুলো। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, বড় ওড়না। আর এইসব কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন কাপড় বিডিতে ভিউয়ার্স। সো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন কত বড় একটা ওড়না পাচ্ছেন, দুইটা কালারের ওড়না, কি সুন্দর দেখেন, রেড অ্যান্ড মাস্টার্ড কম্বিনেশন। এবং সাইডে কিন্তু ওড়না টার্সেল দেওয়া আছে, দেখেন সুতার টার্সেল করা আছে দুই পাশে সুন্দর করে। নামাজি ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, চমৎকার একটা কালেকশন দেখেন। এই যে ফুল সেটটা হচ্ছে এটা। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকা দিলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই দিব চলেন, প্রত্যেকটা কালার সুন্দর। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু মিস করবেন। দেখেন কি সুন্দর আরেকটা colour, same dress just colour change. কালারগুলো দেখেন, আর এগুলা পরলে কিন্তু মনে হবে না যে কিছু পরছেন। এত সুন্দর কালেকশন, এত কমফোর্টেবল কালেকশন এই গরমের জন্য। এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, কি সুন্দর একটা হাতার কাপড় পাচ্ছেন, সেম প্রচুর কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে এক কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া, দেখেন এই যে যেমন বড় তেমন চওড়া। কালার গুলো দেখেন কি সুন্দর, এই যে খুবই সুন্দর কালেকশন এবং কমফোর্টেবল কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন বিয়ার্স। প্রাইস দিব অনলি অনলি কত প্রাইস দিব, একদমই মার্কেট সেরা প্রাইস। এগুলো মার্কেটে সাড়ে আটশো টাকা সেল করে, মাত্র ছয়শো নব্বই টাকা দিয়ে আড়ি বাটিক পাচ্ছেন। তো আড়ি কাজ করা বাটিকগুলো পাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকা দিয়ে। কালার দেখাবো পাঁচটা, পাঁচটা কালারই অ্যাভেলেবেল আছে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। সবাই কিন্তু শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন। এটা দেখেন, এটা হচ্ছে আরো একটা colour, same dress just colour change. কালারগুলো দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা খুব সুন্দর একটা কাপড় পাচ্ছেন এক কালারের মধ্যে। এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা, প্রত্যেকটার মধ্যে হাতার কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ম্যাচিং থাকছে, জামার সাথে ম্যাচ করে সুন্দর করে কিন্তু কাজগুলো থাকছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, একদম নামাজি ওড়না পাচ্ছেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেসটা। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি সাত ছয়শো নব্বই টাকা ভিউয়ার্স। এগুলো মার্কেটে সাড়ে আটশো টাকা সেল করে, ছয়শো নব্বই টাকা দিয়ে কিন্তু আমরা এই ড্রেসটা দিচ্ছি আপনাকে। কালার আরও দুইটা আছে, এটা হচ্ছে আরেকটা কালার, কাছাকাছি কালার। একটু স্ক্রিনশট নেওয়ার সময় দেখে শুনে নেবেন, ঠিক আছে? স্ক্রিনশটটা নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। জাস্ট ছবিটা দিবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন আর ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। তাহলে ড্রেস পাঠিয়ে দিব, ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিয়ে দিবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। ওড়নাগুলি মারাত্মক সুন্দর, দেখেন কত বড়, যেমন বড় তেমন চওড়া। প্রাইস তো একদমই হাতের নাগালে, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র মাত্র কত? ছয়শো নব্বই টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন। আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। চমৎকার একটা ম্যাচিং ওড়না সহ পাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকা দিয়ে। পরবর্তী কালেকশনে চলে যাবো আমরা। আরও একটা সুন্দর কালার আছে, এটা বাটিকের প্রচুর কালেকশন আসবে। পরবর্তী কিন্তু ভিডিওটা মিস করে যাবেন যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলোর আপডেটগুলো পাবেন। রেগুলার নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ, নতুন নতুন ড্রেস পাবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। যেমন বড় তেমন চওড়া, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি ছয়শো নব্বই টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।